gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সময় সমন্বিত ভর্তি পরীক্ষা হলো 2024-25 শিক্ষাবর্ষে। পরীক্ষা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কোন কলেজের?
আমি ভোলা মহিলা কলেজ থেকে আসছি।
এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে,
কিছু কিছু জায়গায় আমি ওয়েটিং এ আছি, আর কিছু কিছু জায়গায় আসার সম্ভাবনা আছে।
গুড। এবং তোমার কাছে আমার আজকে যে পরীক্ষা হলো gst গুচ্ছভুক্ত, তোমার সবচেয়ে সহজ এবং কঠিন কোনটা মনে হয়েছে?
সবচেয়ে সহজ মনে হয়েছে হচ্ছে বায়োলজিটা, খুব বায়োলজিটা একদম ইজি আসছে, আর হচ্ছে বাংলাটাও ইজি আসছে। এই দুইটা সবচেয়ে বেশি ইজি আসছে।
বায়োলজি এই যে সহজ হওয়ার পিছনের গল্পটাকে আমি জানতে চাচ্ছি।
আমি মেডি বায়োলজিটা পড়েছিলাম, আর হচ্ছে রসায়ন বিচিত্রাটা পড়েছিলাম, আর জয়কলির বাংলাটাও ছিল।
বাংলা বিচিত্রা, এই তিনটা বই তুমি কখন থেকে পড়ছিলা?
জি, বাংলা বিচিত্রা। আমি হচ্ছে ইন্টারের ফার্স্ট ইয়ার থেকে আমার কাছে ছিল, মানে
মানে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে পড়ছো?
হ্যাঁ, মানে মাঝে মাঝে দেখতাম তখন থেকে।
মাঝে মাঝে। কিন্তু আমার প্রশ্ন, ওই মাঝে মাঝে না দেখে যদি তুমি আজকে আরেকটু ভালো করে পড়তা এই বইগুলা। আমরা সবাই বই রাখি কিন্তু পড়ি না, রাইট রং?
ইয়েস।
এবং এখানে কেমন মনে হচ্ছে, চান্স হবে?
ইনশাল্লাহ আশা করা যাক, বাকিটা আল্লাহ ভরসা।
এবং তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন, জুনিয়র যারা পরীক্ষা দিতে চায় সামনে, এখন যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছে, তাদের উদ্দেশ্যে তোমার মতামত কি?
জয়কলির বই পড়বেন, আর হচ্ছে প্রথম থেকে শুরু থেকে ভালো করে পড়বেন, সময়ের মূল্য দিবেন, সময় অপচয় করা যাবে না।
দো আশীর্বাদ, thank you.